Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে এইট জানুয়ারি আর বুধবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল দশটার মতন। আজকে দেখো এখানে সকাল সকাল কিয়ানকে এখানে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমোচ্ছে। আর মা ওদিকে পুজো দিচ্ছে, আর দিদা হচ্ছে রুটি সবজি বানাচ্ছে, দিদা আর মিমি মিলে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রুটি, আর এখানে রয়েছে দেখো সবজি, সবজিটা আগে করে নিয়েছে, তারপর কিন্তু রুটিটা করছে দিদা একটা একটা করে। তো সকালে ব্রেকফাস্টে তো রুটি সবজি খাবোই। আর মা দেখো এদিকে পুজো দিচ্ছে, চলো তো এখানে চলে এসেছি। আর এই দেখো আজকে আমাদের গোপাল ঠাকুরকে সুন্দর একটা জামা পরিয়েছে, মানে গরম জামা আর কি, সোয়েটার। তো এটা দিদা এনেছিল, যেখান যেখান থেকে আমাদের গোপাল ঠাকুরটা এনেছে ওখান থেকে কিন্তু ড্রেসটাও এনেছিল, এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যাই হোক, মা এখানে পুজো দিয়ে নিচ্ছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর চলো ওদিকে তো মোটামুটি দিদার রুটি সবজি সবগুলো হয়েই গিয়েছে, মানে গরম গরম রুটিগুলো ভেজে নিচ্ছিল। আর মা এদিকে পুজো দিচ্ছিল, যেটা তোমাদেরকে বললাম। তো সব কিছু আগে পরিষ্কার করে নিয়ে সব জামা কাপড় পাল্টে তারপর কিন্তু পুজোটা দিয়ে দিবে। তো চলো দেখতে থাকো তোমরা। তো এদিকে দেখো রুটি আর সবজি কিন্তু নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই ব্রেকফাস্টটা আজকে সকালে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে লাঞ্চের মেনুতে কী কী ছিল। আজকে ছিল মূলো ঘন্ট, আর তার সাথে ছিল এদিকে আর মাছের ঝোল। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর একটা রান্না, আর মাছের ঝোল মাই করেছে সব রান্না বান্না। তো সুন্দর একটা আর মাছের ঝোল, একটু পাতলা করেই করেছে। আর বাবা এখন খেতে বসে গিয়েছে, কারণ দোকানে যাবে। আর এদিকে হচ্ছে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করেছে, আলু পেঁয়াজ সব কিছু দিয়ে। আর এদিকে করেছে মাগুর মাছের ঝোল, পাতলা করে একটা ঝোল করেছে সব সবজি দিয়ে। এটা বেসিক্যালি মিমির জন্যই করেছে, কারণ মিমি এখন একদম নর্মাল খাওয়া দাওয়াই খাচ্ছে, তো সেই কারণে মিমির জন্য এটা করেছে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকের লাঞ্চের মেনুতে কী কী রয়েছে সব তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাবাকে দিয়ে নিচ্ছি এখন, তারপরে আমরাও এক এক করে খেয়ে নিব। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, ভালো লাগবে। চলো, এটা হচ্ছে নাইন্থ জানুয়ারি বৃহস্পতিবার দিনের ব্লগ। আজকে বাড়িতে রয়েছে বাস্তু পূজা বা বাস্তি পূজা, তোমরা যেটাই বলো না কেন, তো সেই পুজোটাই কিন্তু হচ্ছে বাড়িতে। এর আগেও তোমাদেরকে আমি ব্লগে দেখিয়েছিলাম, আর অনেকের বাড়িতেই প্রত্যেক বছরই হয়ে থাকে। তো আমরা সবাই এসে আর কি পুজোটা দেখছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে আমি একটু কাশি বাজাচ্ছিলাম আর কি, পুজো হচ্ছিল। আর মা এখানে কিয়ানকেও নিয়ে এসেছে, মিমিও এসেছে। তো এই যে, আর কিয়ান তো ঘুমিয়ে রয়েছে, যাই হোক ওকেও আর কি নিয়ে এসেছে। তো চলো তোমরা পুরো পুজোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে পুজোটা। চলো।
তো আজকে দেখো এখানে কিয়ানকে মন্দিরে নিয়ে যাবে। এই কয়েকদিন নিয়ে যাওয়া হয়নি, তো আজকে মন্দিরে নিয়ে যাওয়া হবে। আর লুট দিবে, বাতাসার যে লুটটা দেয় তোমরা তো জানোই, তো সেটাই দিবে। তো চলো সেখানেই যাচ্ছি। তো মন্দিরে মন্দিরে ও তো যায়নি, মন্দিরে ওকে ঘোরানোও হয়নি। আর যেহেতু কীর্তন হচ্ছে সেই কারণে আর কি মা আর দিদা মিলে নিয়ে যাচ্ছে, আমরাও পেছন পেছন যাচ্ছি, মা আর দিদাই মেনলি যাচ্ছে আর কি। তো চলো তোমরা দেখতে থাকো, আর কীর্তন তো হচ্ছেই, কীর্তনটাও শুনতে থাকো। আমি আর ভয়েস ওভার করছি না, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো। চলো।
আগে না একটা এসেছিল ওই যে ইসে খুলে ফেলাইছে আজকে বাস যে তারা।
ওই যে কালকে যে এসে, কালকে যে অষ্টকালীনের জন্য মনে খুলে দিছে, আজকে পর্যন্ত কিন্তু থাকে।
হ্যাঁ, তা আজকে খুলে ফেলাইছে। বাবা কই বাবা?
ওই যে
জায়গা
মা এইখানে দাঁড়ায় আছে, যাই নাই,
কে এ রা কি হলা হলো না যাও যাও হ্যাঁ বাসা কইলাম।
এখন গেল।
ওই দেখো একটু বাচ্চা নিয়ে আসছে, ওই দেখো বাবা বাচ্চা নিয়ে আসছে আরেকটা, ওই বাচ্চা নিয়ে আসছে, ওই দেখো বাচ্চা নিয়ে বাচ্চা নিয়ে আসছে, ওই দেখো আরেকটা। দেখ টুনটুনির মতো লাগাইছে, এটা কম না,
একটু বড় হয়েছে ওটা,
কি ওকে শোয়াইলো না মা, আপনাকে শোয়াইলো না, শোয়াবে কইলো, ওকে শোয়াবে কইলো, শোয়াইলো তো না,
শোয়াইছে মনে হয়, নিচু হয়েছিল তো।
হয়েছে। আমি এদেরকে দেখতে দেখতে আর দেখতেই পাই নাই, কত উঁচা করে ধরছে। কি রে বাতাস ছিল না কে দিদা? কি করতেছে? লোকই তো নাই। হুম, হাত পা যাচ্ছে বুড়াগুলা, বুড়াগুলা হাত ধুয়ে এগুলো
দেখ
কি হয়েছে?
দিদা, আমি বললাম দিদা বাতাসা ছিটায় না কেন?
ছেড়ে দিছে তো। এ পাশে দিবে না মহিলাগুলোকে, এ পাশে দেয় না কেন? সামনে গিয়ে আগে একদিকেই দিতেছে।
তোমাদেরকে তো কীর্তনও দেখিয়ে দিলাম, সব কিছু দেখিয়ে দিলাম। এখন আমি আর মিমি জেঠির ঘরে চলে এসেছি পুজোর প্রসাদ খেতে। আর পুজোর এই পুজোতে কিন্তু পায়েসটাই হচ্ছে মেন প্রসাদ, আর তার সাথে খিচুড়ি, বেগুন ভাজা, বাঁধাকপির ঘন্ট এগুলো তো ছিলই। তো চলো আজকের ব্লগ এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye.